আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। হামস্টার কম্বাটে তিনটি ভুল করলে আপনারা পেমেন্ট পাবেন না। এই তিনটি ভুল অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। যদি এই তিনটি ভুল যদি আপনি করেন তাহলে কিন্তু Hamster Kombat থেকে পেমেন্ট পাবেন না। এক নম্বরে সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্টের ভিতর চলে আসবেন হামস্টার কম্বাটে। এখানে আসার পর সবার উপরে দেখবেন এই যে বাই স্ক্রিন লেখা আছে, যে বাই স্ক্রিনে চাপ দিতে হবে। এই বাই স্ক্রিনে চাপ দিবেন। বাই স্ক্রিনে চাপ দিলে এখানে একটা অপশন আছে, যদি এটা আপনার একদম কালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, তাহলে কিন্তু এয়ারড্রপটা মিস করে যাবেন। সো এটা কি, সর্বপ্রথমে যে সিওলে চাপ দিবেন। সিওলে চাপ দেওয়ার পর সবার নিচে চলে আসবেন। সবার নিচে আসার পর যেখানে দেখবেন যে cheating is bad, cheating is bad, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিবেন অবশ্যই। এখানে চাপ দেওয়ার পর এটা দেখবেন, যদি এখানে আপনার এটা সম্পূর্ণ কালো থাকে, দেখেন আমার এখানে কিন্তু সম্পূর্ণ কালো নাই, কারণ আমি এখান থেকে মানে ক্রোম থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু আমি এখান থেকে কে কালেক্ট করে নাই বা চাবি কালেক্ট করে নাই। অনেকেই আছে যে বিভিন্ন ক্রোম থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে এই চাবিগুলো চুরি করে নিছে, কিন্তু তাদের গেম খেলে নিয়ে নেই। কারণ Hamster Kombat কি চায়, তারা যে গেমগুলো দিছে এই গেমগুলো খেলেই কিন্তু আপনাকে চাবিটা নিতে হবে। আপনি যদি এখানে চুরি করে নেন বা বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে নেন তাহলে কিন্তু এটা তারা ধরে ফেলবে, এবং কি যখনই বুঝবে যে এটা চুরি করে নিতেছেন তখন এটা আপনার সম্পূর্ণ এটা কালো করে দেবে। যদি এটা কালো করে দেয় তাহলে আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে। এতদিন ধরে পরিশ্রম করতেছেন, যদি আপনারা চুরি করে নেওয়ার জন্য যদি আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় একটা মানে এতদিন ধরে কাজ করতেছেন আপনাদের পরিশ্রমটাই বৃথা যাবে। সো এখানে অবশ্যই দেখবেন যদি আপনার কালো হয় তাহলে এই চুরি করা অভ্যাসটা আপনাকে বাদ দিতে হবে। আর যদি এখানে সাদাই থাকে, আমার মতো এরকম থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নাই, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ সুরক্ষিত। এবং এখন দেখাবো দুই নাম্বারে। দুই নাম্বারে এই ভুলটা যদি করে থাকেন তাহলে আপনারা কখনোই এখান থেকে পেমেন্ট পাবেন না। এটাই হলো আসল। সর্বপ্রথম এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আমি দেখাইতেছি, এই যে এয়ারড্রপে চলে যাবেন। এয়ারড্রপে আসার পর এখানে কিন্তু অনেকগুলা এক্সচেঞ্জার রয়েছে, অনেকগুলো ওয়ালেট রয়েছে। প্রথমে বাইন্যান্স, তারপর ওকেএক্স, তারপর বাইবিট, তারপর এই যে এখানে টন কিপার রয়েছে, EBL রয়েছে, তারপর আগে যে আমরা টন কিপারটা কানেক্ট করছিলাম এটাও রয়েছে। তো এখান থেকে আমরা অবশ্যই কোনটা কানেক্ট করবো, বাইন্যান্স, কারণ বাইন্যান্স সব থেকে সহজ, কারণ বাইন্যান্স থেকে আমরা সরাসরি বিকাশ নগদে টাকাটা নিতে পারবো। সর্বপ্রথম এই যে বাইন্যান্সে চাপ দিবেন। বাইন্যান্সে চাপ দিয়ে আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন, হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং কি মেমো, এই মেমোটা এবং এই মেমো এবং কি ডিপোজিট অ্যাড্রেসটা আপনি আর 2-3 বার হলেও এটা চেক দিয়ে দেখবেন। যদি এখানে একটা সংখ্যা ভুল থাকে তাহলে কিন্তু অন্যজনের ওয়ালেটে টাকাটা চলে যাবে। যদি অন্যজনের ওয়ালেটে টাকাটা চলে যায় এটা কিন্তু কখনো ব্যাক আনতে পারবে না। সো এটা অবশ্যই দেখবেন এই যে প্রথমে কি আছে এবং কি শেষে কি আছে, এরকম ভাবে টান দিয়ে দেখবেন। টান দিয়ে দেখার পর দেখবেন আপনার অ্যাড্রেসের সাথে মিলাবেন এই সম্পূর্ণ অক্ষরগুলো মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে সম্পূর্ণ সুরক্ষিত, কারণ এখানে একটা সংখ্যা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু টাকাটা অন্যজনের ওয়ালেটে চলে যাবে, এই জন্য এটা ভুল করা যাবে না। এমনকি দেখাবো এখন তিন নাম্বারে। তিন নাম্বারে কি, আপনারা এখানে অনেক টিকটকারকে দেখবেন বা অনেকজনকে দেখবেন বলতেছে যে 26 তারিখে অনেক বড় একটা বাস ধরাই দিবে বা একদম অল্প পরিমাণে টাকা দিবে বা বলতেছে যে এখানে কোটি কোটি মানুষ কাজ করতেছে, এত টাকা এদেরকে কিভাবে দিবে, এত বড় এয়ারড্রপটা কিভাবে দিবে? এটা তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, এরা কিভাবে টাকাটা দিবে। এখানে বলে যে যখন এখানে অল্প ইউজার হইতো তখন আপনাদেরকে টাকা দিত, কিভাবে? মানে এরা এখানে কাজটা আনছে কিসের জন্য? এখানে যে ইউজার গুলো আছে তারা যে কাজ করতেছে তাদের কাজে যে টাকাটা, ওই টাকাটাই কিন্তু তাদেরকে দিতেছে। এবং কি এখানে যত ইউজার বেশি হবে তত তাদের কাজটা বেশি হবে, তত তাদের ইনকামটা বেশি হবে। ওই ক্ষেত্রে তারাও তত বেশি এয়ারড্রপটা বা ইনকামটা আমাদেরকে দিবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ এখানে যদি 100 কোটি মানুষ কাজ করে তাহলে 100 কোটি মানুষের যে পরিশ্রমটা করতেছে ইনকামটাও তাদের বাড়তেছে, ওই ইনকাম থেকে আমাদের ইনকামটা দিতেছে। সো এটা আপনাদেরকে বুঝতে হবে। আর এখানে অনেকে বলতেছে যে প্রফিট পার আওয়ার থেকে টাকাটা দিবে। এই যে এখানে প্রফিট পার আওয়ার, এখানে যে প্রফিট পার আওয়ার রয়েছে এটা আমরা কিসের জন্য বাড়াইতেছি? প্রফিট পার আওয়ারটা আমরা এই জন্যই বাড়াইতেছি যে প্রফিট পার আওয়ারটা যদি আমি বাড়াই তাহলে আমার এই মেইন ব্যালেন্সে টাকাটা মানে কয়েনটা যুক্ত হইতেছে, এবং কি মেইন ব্যালেন্সে যত বেশি হবে আমরা তত বেশি বড় এয়ারড্রপ পাবো, এবং কি এখান থেকে আমরা মেইন মানে টাকাটা পাবো, বেশি টাকাটা পাবো। এবং কি এখন বলতে পারেন যে তাহলে কি আমরা প্রফিট পার আওয়ারটা বাড়াবো না? অবশ্যই বাড়াবো। কিসের জন্য বাড়াবো না? কারণ এখান থেকেও আপনাদেরকে এয়ারড্রপটা দিবে, অল্প পরিমাণে দিবে। মানে এয়ারড্রপে আসার পরে যে পয়েন্টে যদি যান তাহলে দেখেন এখানে কি কি মাধ্যমে আপনাদেরকে টাকাটা দিবে। এখানে পেসিভ ইনকাম থেকে আপনাদেরকে এয়ারড্রপ দিবে, তারপর আনটাক্স, তারপর ফ্রেন্ড মানে কতগুলো রেফার করছেন এখান থেকেও দিবে, অ্যাচিভমেন্ট এগুলো থেকেও দিবে, যে কে যে আছে যে কে মানে চাবিগুলো যে কালেক্ট করছেন এই চাবিগুলো থেকেও আপনাদেরকে পেমেন্ট গুলো দিবে। তো এখানে যতগুলা ই রয়েছে প্রত্যেকটা থেকেই দিবে। এবং কি আপনারা যে এগুলি কোনো কিছু না করে থাকেন, আপনাদের এই যে মাঝখানে যদি সবার মাঝখানে যদি মেইন ব্যালেন্সটা থাকে তারপরে আপনারা এয়ারড্রপ পাবেন, কিন্তু অল্প পরিমাণে পাবেন। যদি সবগুলা করে থাকেন তাহলে এয়ারড্রপের মনে করেন প্রাইসটা একটু বেশি পাবেন। তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনারা সবগুলাই, যেহেতু অল্প সময় আছে, 26 তারিখে লিস্টিং হবে। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে মাত্র 10 দিন আছে, 10 দিন পরে এই এয়ারড্রপটা লিস্টিং হবে, যে ফাইনাল ডেট এখানে কিন্তু জানাই দিয়েছে। সো বেশি বেশি এখানে কাজ করেন এবং কি অন্যের কথায় কান না দিয়া আপনি এখানে ইচ্ছা অনুযায়ী মানে উড়াদুরা কাজ করেন, এখানে মেইন ব্যালেন্সের উপরেই আপনি বেশি এয়ারড্রপটা পাবেন।